ডিভোর্স ব্যাংকার পাত্রীর জন্য পাত্র চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আপনারা কিন্তু ভুল শুনেন নাই, সঠিক কথাটাই শুনেছেন। আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে একজন ডিভোর্স ব্যাংকার পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে। তো বন্ধুগণ, আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। পাত্রীর সিরিয়াল হচ্ছে 3049। পাত্রীর নাম এবং পিতার নাম পর্যায়ক্রমে আলোচনা সাপেক্ষে বলা হবে, সেক্ষেত্রে আপনাদের বায়োডাটা দেখার পর বলা হবে। বন্ধুগণ, পাত্রীর বাবা ছিলেন সাবেক সহকারী শিক্ষক ছিলেন, একটা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন। পাত্রীর মা হচ্ছে গৃহিণী। তো বন্ধুগণ, পাত্রীর ঠিকানা হচ্ছে শেরপুর জেলায়, শ্রীবরদী উপজেলায়। বন্ধুগণ, পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা, পাত্রীর বয়স বর্তমানে 28 চলতেছে। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। উনি 8 মাসের সংসার করেছিলেন, ওনার সংসার জীবন ছিলেন 8 মাস। ওনার প্রফেশন হচ্ছে প্রাইভেট ব্যাংকের উনি একজন অফিসার। আমি সঙ্গত কারণে
আমি ওনার ব্যাংকের নামটা উল্লেখ করতেছি না, এবং কি উনি একটা এজেন্ট ব্যাংকিং এর এক তৃতীয়াংশের শেয়ার হিসেবে মালিকানা আছে।
ওনার এসএসসি ব্যাচ হচ্ছে 2009। ওনার হচ্ছে 3 বোন 1 ভাই। তো বন্ধুগণ, ওনার চাহিদা সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি বলে দিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে অন করে দিবেন। আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা আমার সাথে বিজনেস করতে চান বা ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমার সেকেন্ড চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন, প্রদর্শনী হস্তশিল্প নামে সার্চ দিলেই পেয়ে যাবেন আমার দ্বিতীয় চ্যানেলটা। আর এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনারা পাত্র চাচ্ছে হচ্ছে বিবাহিত বা অবিবাহিত, ভালো কোনো চাকরিজীবী পাত্র বিভাগের মধ্যে বা ঢাকা ময়মনসিংহের মধ্যে এই অঞ্চলের মধ্যে হলে ভালো।
বিভাগ চাচ্ছে। আপনারা যদি হয়।
এই পাত্রীর সঙ্গে আলোচনা করতে চান, যদি আপনি নিজেকে যোগ্য মনে করেন তাহলে আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে বলে যান যে আমি তার সাথে আলোচনা করতে চাই, তাহলে আমি পরবর্তীতে কমেন্টের রিপ্লাই দিয়ে।